আমি নাচতেছি ঘুমের থেকে।
নাচো নাচো এ নাচি নাচি কোমর দুলে নাচি।
দেখ না, পুরা সমস্ত অবস্থা কাহিল পাক ঘরে।
আমি
এখন এই যে এগুলা ই করবো, তরকারিগুলা বাইরে রাইখা এগুলা ধুমু, প্লাস প্রচুর কাজ, প্রচুর। পাকঘর ক্লিন করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের সাথে ডাক্তার কাকলি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে রাত্রে ভাত খায় নামাজ পড়ে যায় শুইছি, একটু ঘুম আসে নাই। তারপর কি হয়েছে, 6:45 বাজে কাশ্মীর ম্যাডাম ডাকতেছে, ফোন দিছে, আমি উঠে আমি আসছি। তো আজকে কাশ্মীর কি পরীক্ষা আছে? বাংলা না?
গ্রামার। গ্রামার।
গ্রামার। তো আয়সা ম্যাডাম আয়সা ই করলো, পড়াইলো। পড়ায় যাওয়ার পর আমি কাশ্মীরকে রেডি করে তারপর ই করছি, ও চলে গেছে, চলে গেছে পরে একটু শুইছে, আর ঘুমে ধরেনি। ঘুম ঘুম চোখে ছিল কিন্তু ঘুম আসেনি। শুয়ে শুয়ে মোবাইল টিপছি কিছুক্ষণ, তারপরে হলো গিয়ে ই করলাম, টিভি দেখলাম। তারপরে যে এগুলো করতে করতে কাশ্মীর বাবা উঠলো, বড় ছেলেকে ডাইকা উঠায় এসে আবার কিছুক্ষণ ই করছি, শুয়েছিলাম। ও আবার রেডি হয়ে চলে গেছে। ওর আজকে হলো বড় ছেলের পরীক্ষা কলেজে শেষ, আজকে পরীক্ষা শেষ হইলে ওর বন্ধ। তো তোমাদের মনে 20 তারিখে না? কিভাবে ধরছো মোবাইল দিয়ে?
সরি।
20 তারিখে শেষ ওদের দোনো ভাই বোনের, আর বড় ছেলের আজকে শেষ।
তারপর কইব ডিজে ডান্স, ডিজে ডান্স।
কি সে ডিজে ডান্স?
তারপর কি আরাম ডিজে ডান্স।
এই যে পাকঘর ক্লিন করা দিয়ে এখন প্রথমে পাকঘরটা পুরো ক্লিন করব, তারপর হলো শুধু একটাই বাকি আছে ধোয়াই, যে তরকারিটা বাইরা ছোটটা ই করলাম, এখন এই যে তরকারিটা বাইরা এগুলো ধুয়ে নিব। আগে পাকঘরটা পুরো ক্লিন করব, কারণ হলো কি পাকঘর ময়লা থাকলে আমার কাছে জানি কেমন লাগে। আর বৃষ্টির মা কখন আসে জানি না, বৃষ্টির মারও শরীরটা বেশি ভালো না, তার গ্যাসের প্রবলেম হয়েছে। তো সে কালকে এসে কাপড় চাপড় ধুই নাই, হালকা পাতলা করে দিয়ে গেছে গা, ঝাড়ু টাড়ু দিচ্ছে, ঘর টর মুছে নাই, ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে চলে গেছে। তো যাই হোক, আমি প্রতিদিনই ভাবি বের হবো বের হবো, কিন্তু ওই যে বের হওয়া হয় না।
আম্মা, আজকে কি বার?
আজকে বুধবার, না বৃহস্পতিবার, সরি।
কালকে শুক্রবার, কালকে মার্কেটে নিয়ে যাবা।
কালকে মার্কেটে দেখি আল্লাহ যদি নেওয়া হয়। তো যাই হোক, এখন হলো গিয়ে এগুলো ক্লিন করে রাখি, এগুলো ধুয়ে তারপর আজকে আবার একটু মিষ্টি আলুর টক রান্না করবো ভাবতাছি।
যেহেতু তরকারি আছে, ফ্রিজও তরকারি আছে, গরুর মাংস আছে, প্লাস ওই ভেন্ডি ভাজি আছে, উস্তা ভাজি আছে। এখন ভাবতাছি এই একটু টক রান্না করবো, এটা দিয়ে আজকে হয়ে যাবে, যা যা আছে মিলা জিলা। তো এখন এগুলো মুছা লই, ঠিক আছে। আবার বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। নতুন নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইক ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা হলো আমি এগুলা ক্লিন করে তারপর আবার ফিরে আসতেছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
Tata, bye bye.
কই রাখবো তরমুজ? ভর্তি তরমুজ খাইটা কই রাখবো? তো বন্ধুরা, তরমুজ তো শেষ, এই জন্য তরমুজের জন্য জায়গা করতেছি। দেখেন ফ্রিজের ভিতরে, এদিকে নিয়ে আসো। ফল ফ্রুট নিয়ে আসছে, কিন্তু কাটলে বাচ্চারা খায় না। এখানে দুই পদের এই যে মাছ, এই আপেল, এখানে মাছ আছে, এখানে আঙ্গুর আছে, এখানে খেজুর। এটা কি গো? এটা জিলাপি, ওই জানছো যে জিলাপি একদিন আনছে এই দুই। তো যাই হোক, এগুলো রয়েছে, কালকে শর্মা আনছে, শর্মা রয়েছে, হ্যাঁ।
আম্মু, আমার
আর প্লাস নান রুটি আছে, গ্রিল আছে, তারপরে কাবাব আছে, এগুলো আছে। আজকে হালকা পাতলা কিছু আনলেই হবে, আজকে ওই রকমের কিছু লাগবে না বাড়ি। আর এখানে এই যে গরু মাংস আছে, এটা এখানে রাখবো, এটা যাই তরমুজটা কাটবো, তরমুজটা কাইটা ফ্রিজে ভরবো। তো শর্মা এখন খাইবা কিভাবে, এখন গরম করতে হবে, দিয়ে কাটবো। ও
ভালো হয়নি।
এদিক দিয়ে যে নষ্ট হয়ে যেতে লইছিল। তো বন্ধুরা, এই যে তরমুজের কালার দেখেন, দেখছেন? এই যে এখন ফ্রিজে ভরবো। ঠান্ডা না হলে তো তরমুজ খাওয়া যায় না, এই জন্য ঠান্ডার জন্য এই যে কাইটা ফ্রিজে ভরতেছি। এখন আমি মিষ্টি আলু কাটবো, কাইটা আমি টকটা রান্না করবো। রান্না করে এমন আছে আমি কোথাও যাইতে পারি, আজকে বের হইতে পারি, কিন্তু প্রতিদিনই বলি বের হবো, কিন্তু পরে আর হয় না। দেখি আজকে, আজকে দেখি টকটা রান্না করি, যেহেতু আজকে রান্না নেই ওইরকমের, রান্নার প্যারাও নাই, এই জন্য চিন্তা ভাবনা করতেছি কোথাও বের হবো। তো বন্ধুরা, এই যে মিষ্টি আলুটা কাইটা নিচ্ছি, কেমন অন্ধকার একে। তার এদিক দিয়ে হলো গিয়ে এই যে মেয়ের জন্য কাবাব আর রুটির একটু গরম করে নিলাম, কারণ হলো আমার ওভেনটা ডিস্টার্ব দিচ্ছে। ওভেন একবার ঠিক করাইছি, কয়েকদিন চলছে, পরে আবার ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য আর জিদ্দে ঠিকই করাই না। তো যাই হোক, এখন এটা দিয়ে যে মেয়ে খাবে, মেয়ে অলরেডি পরীক্ষা দিয়ে চলে আসছে। আর এখানে কাটাকাটি শেষ, এখন খালি শুধু রসুনটা কাটবো।
তো বন্ধুরা, টক বসাইছি, এখন যাচ্ছি গাছ থেকে পাকা মরিচ আনতে। পাকা মরিচ নিয়ে তারপর হলো কি করব, টকে দিব। মরিচ এত পরিমাণ হইছে, খাইয়া শেষ করার মতন না। আর সবচেয়ে বড় কথা হলো মরিচ নষ্ট করে ফেলতেছে পাশের বাড়ির মুরগি। মুরগি কি করে আল্লাহ, একটা ধরলে কয়েকটা ডাইল সহ ছিঁড়া দেয়, বুঝি না কিছু। মরিচ আগে শুকায় গেছে, যাইতাছে খাওয়ার সময়ের অভাবে। এটা যদি মনে করেন ই না থাকতো, রমজান মাস না থাকতো, দেখা গেছে কি দুপুরে ভাত খাওয়ার সময় গরম গরম নিয়ে খাইতে পারতাম। এখানেও দেখেন পাইকা রইছে মরিচ, কাগো পানি পড়ে, পানি তো আমাদের পড়তাছে। বৃষ্টির মায় কইব না, কি কইতাম রে, কইবেন না যে পানি ই করা শেষ। আমি তো বাইরে গেছি গা মরিচ আনতে, যাই আমি মনে করতেছি বুবি গো মনে ই করে পানি পড়ে, মানে চুবিতা দেখি যে আম গো ইয়েতে পড়তাছে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন টকের মধ্যে মরিচটা দিয়ে দিব। আর এখন এই যে একজন আইসা বন্ধুরা ঘি দিয়ে গেল 3 কেজি, এখানে হাফ কেজি করে আসছে দুইটা, আর দুইটা হলো গিয়ে 1 কেজি করে 2 কেজি। তো ঘিটা লাগে, ঘি ছাড়া হয় না। তো আগে তো আমাদের পাবনাতে গরু আনতে যাইতো, তখন নিয়ে আসতো। তো এখনও পাবনার একজন, সিরাজগঞ্জের একজন দিয়া যায়, ওই করিস না, সিরাজগঞ্জের একজন ভাই এই এলাকাতে আর কি ঘি ই করে, ডেলিভারি দেয়। তো ওই লোকটাই দিয়া গেছে ঘি, নাকি 1100 না 1200 টাকা কেজি জানি। এই যে এখন দিয়ে গেল। তো সে আবার এদিকে ভাড়া থাকে। অনেক পানি পড়ছে, অনেক। তো যাই হোক, এখন এই মরিচগুলা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দেবো। এই যে দেখেন মরিচের সব ছিঁড়ে গেছে। খাস পিয়া বলতাছি না গুছু করে ফেলো, বাইজা গেছে কিন্তু বললামই তোমার 11:15। তো এই যে আমগুলা লাগিয়ে গেছে গা, তো এগুলা একটু ছুটাই দিতে হয় আমগুলা। আমটা দিয়ে দিব। তো এই আমটা দিছি না, আমটা দেওয়ার পর ওই টকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা হলুদ কালার চলে আসবে টক পাইয়া। তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম। অনেকক্ষণ বলতে সকালে রান্না করে গোসল করে নামাজ পড়ে শুয়েছিলাম। এখন আসরের নামাজ পড়ে এই যে আবার চলে আসছি ইফতারি বাছতে। আর ইফতারি বলতে আজকে শুধু খালি বেগুনি আর আলুর চপ বাছতাছি। আর কালকে যে খাবারগুলো আনছিল ওই খাবারটা অনেকটা রয়ে গেছে, যার কারণে আর কি ওগুলো গরম করে নিতেছি। এখানে এই যে চিকেন ছিল কালকে 3 পিস, এটা গরম করতেছি। শর্মা আনছে যাই, শর্মাটাও গরম করে নিচ্ছি। তারপর একটু চিকেনের বুকের মাংস আছে, এটা আর কি পাকোড়ার মতন ভাইজা নিব আর কি, ভাজা পোড়া এগুলো। জি আম্মু।
আমি একটা জিনিস বানাইছি।
কি একটা জিনিস বানাইছো?
আইসক্রিম।
সালাম দাও। তুমি আইসক্রিম বানাইছো, তুমি ফান্টা দিয়ে এগুলো আকাম করছো, তুমি গরমে তুমি দাঁড়াও, তোমার আকাম করাইতেছি আমি।
না।
তো বন্ধুরা, আজকে আমার এই যে ইফতারি কমপ্লিট। ইফতারি বলতে এই যে বাজাপুরের মধ্যে বেগুনি আলুর চপ, আর এখানে তো গ্রিল দেখাইছি ওই, আর এই যে বুকের মুরগির চিকেন, যে বুকের মাংস যে, ওইটা তোমার হাতের ছায়া পড়তেছে, এটা বাইজা নিচ্ছি, আর সাথে তরমুজ। আর এটা এখন তো আর পিস করবো, ওরা ভাই বোনেরা খাবে। আর এখানে এই যে লাচ্ছি বানাইছি, কালকে শরবত ছিল, আজকে আর শরবত বানাইনি, তো আমার আর কাশ্মীর বাবার হয়ে যাবে। এটা মিটের শরবত, এটা বাচ্চারা খাইতে চায় না, তো যেহেতু লাচ্ছি আছে এই জন্য বাড়তি করে আর ই বানাইলাম না, এই শরবত বানাইলাম না। আর এখানে এই যে সসটা নিয়ে নিছি, এখন এই দুইটা পিস করে কাইটে আনবো, আইনা তারপর বাইজা গেছে হলো 10 মিনিট বাকি আছে এই 6টা বাজার। তো এর ভিতরে আমি নিজে ফ্রেশ হবো, দাঁত ব্রাশ করবো, অজু করবো, সব কিছু করবো। তো আগে আমি এটা কাইটা নিই, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে ইফতারি টাইমে।
হ্যাঁ।
কালকে আসবো।
সত্যি বলা।
হ্যাঁ।
ও আপু।
খাও। বল না।
কি? দুষ্টামি করো না কাশপিয়া।
আমার একটু দাও, দেখি দাও।
এবার আমি দিলাম না, এমনি বড় বই রয়েছে তোমার।
না, লাগবে মা, বলে যাবো। কেন? আলু চপ এত, এত স্বাদ।
তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? রাত 8:30 বাজে। তো বলছিলাম না আপনাদের সঙ্গে যে ইফতারি খাইয়া বের হব। সারাদিনই ভাবছি, সকালে ভাবছিলাম একটু যেহেতু হালকা পাতলা রান্না, রান্না শেষ করে তারপরে আমার বাসায় যে ছেলেটা থাকে ও পরীক্ষা দিয়ে আসলে ও আর আমি চলে যাব, একটু টঙ্গি যাব আর কি বিছনার চাদর বানাতে। তো সারাদিনই ভাবছি, তো ও আসছে গিয়ে প্রায় ওই 12:30, 12টা 40-45-এ আজান দিতেছে ওই টাইমে দুপুরে। তো তখন ভাবলাম কি যে এই টাইমে যে বাইরে হইব, ছেলে মেয়েদের ইফতারি নিয়ে একটা বেজাল হবে, প্লাস আমিও রোজা থেকে যাবো, যে পরিমাণ আজকে রোদ উঠছে অবস্থা খারাপ হয়ে যাইব ভাই বের হইলে। তো সবচেয়ে ভালো হবে কি ইফতারি বাচ্চাদের নিয়ে ইফতারিও খাইলাম সন্ধ্যাবেলা, রিল্যাক্সে সন্ধ্যার পর বের হয়ে গেলাম। তারপরে রাতের 10টা বাজে আসলো সমস্যা নাই, সে শুধু খালি ভাত রান্না করবো। তো ওইটা চিন্তা করে তারপরে তো ইফতারি বাছলাম, দেখতে পেলেন চিকেন বাছলাম, চিকেন আলহামদুলিল্লাহ। আমার আবার ঠান্ডা লাগে যাবে, ওই যে ঠান্ডা খাইতেছি দুদিন ধরে, আবার বরফ খাওয়াইতেছে লাচ্ছির সাথে। দুদিন ধরে রোদের তেজটাও বাড়তি, আর গরম, আজকে যে গরম গেছে এটা বলার মতন না। তো যাই হোক, তো তারপর হলো গিয়ে পেঁয়াজু, এই পেঁয়াজু বলে আলুর চপ বাছলাম, বেগুনি বাছলাম, ইফতারির আয়োজন যা যা ছিল কালকের বাকিগুলো নিলাম, নিয়ে খাইলাম, দেখতেই পেলেন, খাওয়া দাওয়া করলাম। তারপর নামাজ পড়ে আমার শরীরটা এমন হয়েছে যে আমি যে বের হবো ওই সাহসটা আমি পাইতাছি না, তো এই জন্য আর যাওয়া হয়নি। তো এই যে বসে আছি, শরীর খারাপ লাগতেছে অনেকই। তো মেয়ে কখন আসে জানি না, শুধু ভাত রান্নার বাকি আছে, ভাত রান্না করে মেয়ে আসলে যায় শুয়ে থাকবো। শরীর অনেকই খারাপ লাগতেছে। তো সারাদিন ভালোই থাকে, ভাল লাগে, রোজা থাকি খারাপ লাগে না, কাজকাম করি, একটু রেস্ট নেই, নামাজ পড়ি, খুব ভাল লাগে। কিন্তু যে এই সন্ধ্যাবেলা ইফতারি হালকা পাতলা নিয়ে নামাজ পড়ে একটু ভারী খাবার খাই, ভারী খাবার বলতে কি আমি ভাত খাই, সোজা কথা আমি ভাত খাই, আমি এগুলা ভাজা পুড়ে এগুলো পছন্দ করি না, ভাত খাই আর আমি তরমুজ খাই, যেটা খাই আমি সেটাই বললাম আপনাদের সঙ্গে। এর বিষয়ে আমি বেশি ভাজা পুড়ে আমি অতটা খাই না। তো ওইগুলা খাওয়ার পরেই না শরীর এত দুর্বল হয় এটা বলার মতো না, মনে হয় না যে ওইটা আমি দাঁড়াই। তো এই হলো আমার অবস্থা। তো যাই হোক, আর কি আপনাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ার করার মতো কিছু নেই, অলরেডি দুধ জাল দিয়ে লাইছি, শুধু ভাতটা রান্না করবো 10টার দিকে। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি এখনও কমেন্ট করে না থাকেন। আর হলো গিয়ে লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।